আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কেন বারবার জাতীয় দলে ব্যর্থ হচ্ছেন Vinicius? জাতীয় দলের হয়ে বারবারই ব্যর্থ Vinicius. Brazil কোচ দরিভাল হয়তো Vinicius কে মাঠে কি রোল প্লে করতে হবে সেটা এখনও ঠিক করে দেয়নি। আপনি প্রস্তুতি ম্যাচে তাকে খেলাচ্ছেন লেফট উইংয়ে, আবার মাঠে গিয়ে তাকে সেন্টার ফরওয়ার্ডে নিয়ে যাচ্ছেন, আবার কখনো কখনো তাকে লেফট উইঙ্গার হিসেবেই খেলাচ্ছেন। আপনি জানেন Vinicius ক্রসিংয়ের ক্ষেত্রে দুর্বল, কিন্তু বারবার এই ম্যাচে Vinicius ক্রস করার চেষ্টা করছে। শুধু এই ম্যাচেই না, বেশ কয়েকটি ম্যাচেই তিনি এই ধরনের চেষ্টা করছেন। ম্যাচে চার থেকে পাঁচটি ক্রস করেছেন তিনি, যেখানে দুটাতেই সফল হয়েছেন। আপনাকে মনে রাখতে হবে এই টুর্নামেন্ট এখানে আপনার দুর্বলতা কাটিয়ে ওঠার জায়গা না। আপনি কোপা আমেরিকার আগে চারটি ম্যাচ খেলেছেন, সেখানে আপনি চাইলে আপনার দুর্বলতা নিয়ে কাজ করতে পারতেন, টুর্নামেন্টে না। তবে এখানে যে Vinicius সফল হয়নি এমনটাও বলা যায় না। ক্রস করে একটা দারুণ সুযোগও তৈরি করেছিলেন, যেটা ব্রুনো গুইমারেজ কাজে লাগাতে পারেনি। এছাড়া Vinicius সাধারণত ম্যাচে এই ধরনের ক্রস করেন না, কিন্তু এই ম্যাচে করেছেন, হয়তো তিনি বাধ্য হয়েছেন। কিন্তু সমস্যা হচ্ছে Vinicius কে পয়েন্ট টু পয়েন্ট দুজন ডিফেন্ডার মার্ক করে রাখছে। আপনি ডি বক্সের এতটা কাছে যখন থাকবেন আর সাথে দুজনের কাছাকাছি কড়াভাবে মার্কিং করা থাকবেন, আপনার কাছে খুব একটা অপশন থাকবে না ভালো কিছু করার। Vinicius কে এমনভাবে মার্ক করা হচ্ছিল, সত্যি বলতে এখানে তার কোনো কিছু করার ছিল না ক্রস করা ছাড়া, নয়তোবা তাকে দূর থেকে শট নিতে হতো। কিন্তু এই জায়গায় আমি দোষ দিব দরিভালকে, কারণ তিনি দ্বিতীয়ার্ধে চাইলে ম্যাচ অ্যানালাইসিস থেকে এই জিনিসটা খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারতেন Vinicius কে। এছাড়া Brazil এর সে মানের মিড নেই যেটা রিয়াল মাদ্রিদের আছে। রিয়াল মাদ্রিদে Vinicius এর এই কি পাসগুলো থেকে কিন্তু গোল আদায় করে নিতে পারছে তারা, অর্থাৎ সেখানে ভিনিকে সাপোর্ট করার মতো অনেক প্লেয়ার আছে, ম্যাচের টাফ সময় ম্যাজিক্যাল কি পাস দেওয়ার মতো অনেক খেলোয়াড় আছে, কিন্তু এটা Brazil দলে নেই। কিংবা ভিনি যে সুযোগগুলো করে দিচ্ছেন সেগুলো প্রপার ব্যবহার করতে পারছে না Brazil. প্রায় প্রতিটি ম্যাচে খেয়াল করে দেখবেন ম্যাচে ম্যাক্সিমাম সংখ্যক কি পাস দিচ্ছে Vinicius, কিন্তু সেগুলোকে ব্যবহার করা যাচ্ছে না। অনেকেই বলবেন Vinicius এর জায়গায় মার্তিনেল্লিকে খেলানো উচিত, কিন্তু Vinicius যে ধরনের কি পাসগুলো দিচ্ছেন, যতগুলো সুযোগ তৈরি করছেন, মার্তিনেল্লি সেটা পারবেন না। এছাড়া Vinicius কে দুই থেকে তিনজন সবসময় মার্কিং করে রাখছে, তাকে ব্লক করে দিচ্ছে, সেখানে তার সরাসরি গোলপোস্টে শট করার মতো জায়গা থাকছে না। সেক্ষেত্রে তিনি পাস দেওয়ার চেষ্টা করেন, কিন্তু Brazil এর যে অন্য খেলোয়াড়েরা আছে সেটা তারা কাজে লাগাতে পারছে না।